কোনো একটা ছুটির দিনে স্নান করে এসে একটু রেডি হয়ে নিয়েছিলাম, আর এখন চুলে একটু সিরাম লাগিয়ে দিলাম যাতে চুলটা একটু শাইন করে আর চুলটা একটু ভালো থাকে। কারণ না সেভাবে চুলের যত্ন আমার একদমই করা হয় না। বেশ কয়েকটা দিন বলতে বেশ কয়েকটা বছর, মানে বাবু হওয়ার পর থেকে চুল, হাত, পা, নখ যাই বলো না কেন কিছুরই সেভাবে যত্ন আমি করতে পারি না। আর এই যে নতুন যে আজকে ড্রেসটা পরলাম, এটা কিন্তু পয়লা বৈশাখে তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল দুটো, তার মধ্যে এটা একটা। তো ড্রেসটা কেমন লেগেছে সেটা একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদা নতুন কোনো ড্রেস পরে একটু রেডি সেডি হলে না জানি যে কত কিছু বলে মুখে। তো যাই হোক, লোকটা মুখে বলুক আর মনে যাই বলুক, কিন্তু আমাকে ধৈর্য ধরে ভিডিওটা করে দেয় কিংবা ফোনটা ধরে দেয়, এটাই আমার কাছে অনেক। আর ওকে একটু বিরক্ত করব বলে আজকে একটু বেশি বেশি করেই ঢং করছিলাম। তো আমার মতো কে কে আছো যে রেডি হওয়ার সময় আয়নার সামনে দাঁড়িয়ে একটু ঢং করতে পছন্দ করো, একটু জানিও কিন্তু কমেন্টস করে। তো অ্যাট লাস্ট দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুকটা কিন্তু এরকম ছিল। আসলে তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আজকে যেহেতু ছুটির দিন ছিল তাই আমরা বেশ কয়েকটা দিন পরে আজকে যাব বোনের বাড়িতে, তাই একটু রেডি সেডি হয়েছিলাম, সাজুগুজু করেছিলাম। তো আমাকে কেমন লাগছে দেখতে সেটা জানাতে ভুলো না কিন্তু। আর এই ভিডিওটার পরবর্তী অংশ কি হতে পারে সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু আমার আইডিতে চোখ রেখো, কারণ পরবর্তী অংশ খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের সামনে। চলো আজকের মতো টাটা।